নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ এনেছি মুয়া ঝাড়া। অনেক সময় কিছু বিষাক্ত জিনিস কামড়ে দেয়, তার জন্যে বা মৌমাছি কামড়ে দিলে সেখানটা ফুলে যায় ও শিরশির করে। যেমন মানুষের গায়ের উপর দিয়ে কোনো যদি পিঁমড়ে চলে যায়, শিরশির করে, ঝিলঝিল করে, সেটি হচ্ছে মুয়া। এইটি আগে একটি ভিডিও দিয়েছি মুয়ার থালা বসানো। আজকে একটি দুবো বাকস পাতা দিয়ে ঝাড়ন। তার আগে কিছু কথা বলবো। একজন কমেন্ট করেছিলেন, অনেক লোকই ফোন করে যে দীক্ষা নেবো। আমি কিন্তু দীক্ষা দিইনি আর দীক্ষা দেবো নি কাকু। অনেক লোক আছে দীক্ষা দেয় পাঁচ হাজার বা অনেক কিছু জিনিস দিয়ে বিনিময়ে দীক্ষা দেয়, তার কাছে দীক্ষা নেবেন। এখন অনেক লোকই দীক্ষা দেয়, আমি কিন্তু দীক্ষা দিইনি কাকু, দীক্ষা কিন্তু আমি দেবো নি। কেউ ফোন করলেও আমি দীক্ষা কোনোদিনই দেবো নি। এবারে আসছি বাকস পাতা দিয়ে মুয়া ঝাড়ন। আগে বাকস পাতাটি দেখুন, বাকস পাতা বলে এটি, সাদা, এই বড় বড় লম্বা লম্বা পাতা হবে। ফুঁক দিবেন আর এইটা দিয়ে সেই মুয়ার উপরে ফুঁক দিয়ে এরকম ঝাড়বেন। মন্ত্রটি শুনুন। সহদেব গেলেন মাগো বাড়িতে, বারো মাসের সকল মোয়া পলাইয়া গেল বাকস ডালে। বসে খা ভালো হলো মাগো মোয়া পালালো সহদেব। গেলেন ঘর চোরা চৌষট্টি মোয়া ঘা মুখে মর। এই বাসক পাতা দিয়ে এটি ঝাড়তে হবে তিনবার। ফুঁক দিলেন, একবার মন্ত্র ফুঁক দিলেন, একবার ঝাড়ন হবে, আরেকবার মন্ত্র, আরেকবার, তিনবার মন্ত্র, তিনবার ফুঁক হবে। আর একবার মন্ত্রটি শুনুন। সহদেব গেলেন মাগো বাড়িতে, বারো মাসের সকল মোয়া পলাইয়া গেল বাকস ডালি বসে খা, ভালো হলো মাগো মুয়া পালালো সহদেব গেলেন ঘর, চোরা চৌষট্টি মুয়া ঘা মুখে মর। এটি তিন দিন করতে হবে। আজকে তিনবার মন্ত্র, তিনটি ফুঁক, তারপর দিন একই নিয়মে তিন দিন করতে হবে। এটি ঝাড়ন করলে মুয়াটি আপসে ভালো হয়ে যাবে। এই মন্ত্রটি যে দিলাম, এই মন্ত্রটি কোনো শুভ যোগ দেখে একশো আটবার করে জপে নেবেন। জপে নিলে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পর কাজ করবেন। কেউ যদি এই ভিডিও দেখে কিছু বুঝতে না পারেন, তার কোনো অসুবিধা হয়, তাহলে ফোন করে জেনে নিতে পারেন বা কমেন্টে লিখে দিবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।